আসসালামু আলাইকুম। আমার হাতে যে ফুলটি দেখতে পাচ্ছেন এটিকে বলা হয় রক্তজবা ফুল। বাড়ির শোভাবর্ধক হিসাবে এই ফুল গাছ অনেক বাসা বাড়ির মাঝে লাগিয়ে রাখে বাড়ির সৌন্দর্য বৃদ্ধির জন্য। আমরা অনেকেই জানি না এই রক্তজবা ফুলের মাঝে রয়েছে নানাবিধ রোগের ভেষজ গুণাগুণ ও উপকারিতা। প্রিয় দর্শক, যাদের অর্শ গেজ, piles, ফিস্টুলা, অ্যানাল ফিশরের সমস্যা আছে, যারা বাথরুম করার সময় টাটকা বা কালো রঙের রক্ত যায়, তাদের জন্য এই রক্তজবা ফুল গুরুত্বপূর্ণ ঔষধ। সকালবেলা খালি পেটে এই 3 থেকে 4টি রক্তজবা ফুল খেয়ে এক গ্লাস পানি খাবেন। নিয়মিত 3 থেকে 5 দিন খান, ইনশাল্লাহ আল্লাহর অশেষ রহমতে আপনাদের অর্শ গেজ, piles, fistula, anal fissure, ভগন্দর এবং মলদ্বার দিয়ে রক্ত যাওয়ার সমস্যা সমাধান পাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্টস এবং শেয়ার করে দিবেন এবং আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব দিয়ে ফলো দিয়ে পাশে থাকবেন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।